আসসালামু আলাইকুম দর্শক, আমি সাইফুল ইসলাম বাবুল। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবার জন্য একটা ভিডিও ধারণ করেছিলাম। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, একটা না কয়েকটা ভিডিও আমি করেছিলাম ব্রিক ফিল্ড নিয়ে। ব্রিক ফিল্ডের মাধ্যমে কিভাবে তারা কাজ করে, শ্রমিকেরা কিভাবে ইট সাজানো হয় সেটা আমি দেখাইছি এর আগে পূর্বের ভিডিওগুলোতে। এখন আজকে আমি দেখাবো আপনাদেরকে। এরা এই যে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, দেখেন কয়জন লোক টুকরির ভিতরে ভরে ভরে কি জিনিস দিচ্ছে। এটা হলো নাম হলো কয়লা। এই কয়লা দিয়ে ইট পোড়ানো হচ্ছে। এই কয়লাগুলা এখানে আনি যারা ব্রিক ফিল্ডের মহাজন তারা এখানে আনি স্টক করে রেখেছে। রাখার পরে এখান থেকে তারা কয়লা ভরে নিয়ে একটা মেশিনের ভিতরে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা মেশিনের ভিতরে দিয়ে এগুলা ভেঙে গুঁড়ো করে এগুলা রাখা হয়। যে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি, দেখেন দর্শক কিভাবে তারা ভাঙতেছে এবং কিভাবে এটাকে পাউডারে পাউডার করতেছে আটার মতন, বা এটা একদম গুঁড়ো করতেছে। গুঁড়ো করে এগুলা <clears throat> যে জিগজগ বাটাগুলো আছে দর্শক দেখাবার জন্যই বেশিরভাগ দেখেন। <clears throat> যারা এই ব্রিকফিল্ড সম্পর্কে ধারণা নাই আমি তাদের জন্য এই ভিডিওটা করা, আর যাদের ধারণা আছে তারা তো অবশ্যই আছে, তারা জানেন, দেখছেন এবং দেখবেন। আমি আপনাদেরকে এই জন্য এই ভিডিওটা করে আজকে দেখাবার জন্য আমার সুযোগ হয়েছে, এই জন্য।